রাতের বেলা যখন ছেলে বায়না ধরে ডিম বিরিয়ানি খাবে, আমি বললাম আমি একাই রান্না করব, তোমাকেও কিন্তু আমাকে হেল্প করতে হবে। তাই তো মা ছেলে মিলে আজকে বানালাম মজাদার ডিম বিরিয়ানি, খেতে কিন্তু ভীষণ মজা। বাইরে থেকে আসার পরে ছেলে বলছে আমাকে ডিম বিরিয়ানি করে দিতে হবে। তা বললো আমি কিন্তু একাই বানাতে পারবো না, তোমাকে আমাকে হেল্প করতে হবে। তো বলছে ঠিক আছে চলো হেল্প করি। ও আমাকে ডিম সেদ্ধ করে দিয়েছে আর ডিমটা ছিল রেডি করে দিয়েছে। তো এখন হচ্ছে আমাদের ডিম বিরিয়ানি রান্না করার পালা। তো রান্নাঘরে চলে এসেছি, চলুন রান্না করি কী কী দেওয়া যায়। এখানে আদা রসুন পেস্ট, কাজু বাদাম, পোস্ত বাটা আর কাঁচামরিচ দিয়ে সামান্য একটু জিরা আর একটু জয়ত্রী দিয়েছি। দিয়ে ছেলে বলছে দাও আমি ব্যালেন্স করে দিই, তো ও হচ্ছে ব্যালেন্স করে দিবে। আর এখানে আমি পোলার চালটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, পেঁয়াজ আর হচ্ছে আলু। আলুটা আর পেঁয়াজটা আমি একসাথে বেরেস্তা করে ভেজে নেব। এভাবে কিন্তু আলুটাও ভাজা হয়ে যায়, পেঁয়াজটাও বেরেস্তা করা হয়ে যায়। আর ছেলে ডিম ছেলেছে, দেখেন ডিমটা সেদ্ধ করেছে, ডিমের চামড়া উঠিয়ে ফেলেছে। বললাম সমস্যা নাই, অনেক কিছু শিখতে হলে প্রথম প্রথম এমন একটু হয়, রান্না মাঝে মাঝে শেখাও লাগে, কারণ ছেলেদেরও একটু রান্না শিখতে হয়, কখন প্রয়োজন পড়ে বলা যায় না। ভার্সিটি লাইফ হয়তো বিদেশে ভবিষ্যতে পড়াশোনা করতে গেলেও নিজে রান্না করে শিখতে হয়। তো বললাম ছেলে আবার এই দিকে একটু আগ্রহ আছে, তো বলছে চলো আমি তোমাকে হেল্প করি। তো আমাকে হেল্প করছে। এদিকে যে মেয়ে এসে গেছে, মেয়ের আবার ঠান্ডা লেগে গেছে। আর এই যে ছেলে এখানে ব্যালেন্স করা শিখছে, ও হচ্ছে আমাকে ব্যালেন্স করে দিচ্ছে। ও প্রথম আজকে ব্যালেন্স করছে। তো বললাম করো আমি তোমাকে শিখিয়ে দিয়ে, যে খুব সুন্দর করে ব্যালেন্স করে দিয়েছে, বাদাম পোস্ত বাটা সব কিছু মিলে। আর এই পোস্ত বাটা, বাদাম আর হচ্ছে জয়ত্রী দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা একটু অন্যরকম হয়। তো এখানে ডিম দিয়ে বিরিয়ানি সব কিছু একদম সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে একদম তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর পোলা চালটা তো আমি ধুয়ে রেখেছি, তো সুন্দর করে মজা করে রান্না করবো। সাথে আবার ছোট 4 পিস মাংস ছিল, তো ভাবলাম মাংসটা দিয়ে দেওয়া যাক। তো মাংসটা একদম ছোটো ছোটো পিস করে দিয়ে দিলাম, তাহলে ছেলে আরও একটু খুশি হবে। ডিম বিরিয়ানির মতোই করেছি, সাথে কয়েক পিস বললাম না 3 পিস মাংস ছিল, সেটা কুটি কুটি করে কেটে দিয়েছি, যাতে খেতে আর একটু অন্যরকম টেস্ট হয়। তো এখানে যে মাংস টাংস কষিয়ে একদম সাথে করে দিয়ে দিয়েছি পোলার চাল মশলার ভিতরে, আর হচ্ছে ডিমটা উঠিয়ে রেখেছিলাম। তো এখন পানি দিয়ে দিয়েছি, একদম গরম পানি দিয়ে বলক উঠিয়ে নিব। আলুটাও একসাথে দিয়ে রেখেছি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে সুন্দর করে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এটা একসাথে মাখিয়ে নিচ্ছি, মানে নেড়ে চেড়ে নিচ্ছি পানি দিয়ে। তো বলক ওঠা পর্যন্ত এখন ঢেকে দিতে হবে। তো এখন হচ্ছে ঢেকে দেওয়ার পালা। তো ঢেকে দেওয়ার পরে দেখেন একটু লোক দেখায় কেমন হয়েছে। এখনও পুরোপুরি ফোটে নাই, মানে 80%-এর মতো ফুটেছে, 20% এখনও ফোটে নাই। তো সুন্দর করে আমি হচ্ছে এখন একটু নাড়াচাড়া দেওয়ার পালা। তার ভেতরে আমি আবার দিয়ে দিয়েছি কি পোলাও পাতা। পোলার চাল দিয়ে রান্না করেছি, তো পোলাও পাতা দিলে না অন্যরকম একটা সেন্ট বের হয়। আর এই এখনকার পোলার চালের কেন জানি গন্ধ নাই, তেমন একটা গন্ধ লাগে না। আর পোলার চাল দিলে পুরা বাড়ি গন্ধতে ভরে যায়। আর ডিম দিয়েছি মাত্র 3টা, কারণ ছেলের পাপা আর হচ্ছে আমার মেয়ে খাবে, আমি তো খাবো না, এই জন্য ইয়ে করিনি, ওদের জন্য 3টা ডিমই দিয়ে দিয়েছি যে ওরা শুধু রাতেই খাবে। তাই রান্না করা একটু বেশি হয়ে গেছিলো, যেহেতু মাংস দিয়েছি, বাঁচলে সকালবেলাও খেতে পারবে। ছেলে তো বিরিয়ানি লাভার, ও বিরিয়ানি অনেক পছন্দ করে, এই জন্য নিজেই আগ্রহ করে বলছে সব কিছু তোমাকে রেডি করে দিচ্ছি, তুমি আমাকে তাও রান্না করে দাও। আমি বলছি না আজকে রান্না করে দিব না, কিন্তু সে কিছুতেই ছাড়লো না। ফাইনালি তাকে রান্না করেই দিলাম। এই তো ছেলে ডিম বিরিয়ানি পেয়ে অনেক খুশি হয়ে গেছে, সাথে তো 2-3 টুকরা মাংস আছে, এটা পেয়ে সে আরও খুশি হয়ে গেছে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম মজাদার। কালারটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু কোনো হলুদ ইউজ করিনি, শুধু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আর কাঁচা মরিচ তো আগে ওই যে মানে একসাথে ব্যালেন্স করে দিয়েছিলাম কাজু বাদামের সাথে। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। ছেলে তো খুবই খুশি, মানে অনেক খুশি হয়ে গেছে বিরিয়ানি পেয়ে, কারণ যেহেতু বিরিয়ানি লাভার, সাথে মেয়েও খুশি, কারণ মেয়েও বিরিয়ানি অনেক পছন্দ করে। বাচ্চারা মনে হয় বিরিয়ানি অনেক লাভার, তাই না? বিরিয়ানি পছন্দ করে। আমি পছন্দ করি কিন্তু তেমন একটা না, বিরিয়ানি না চেয়ে আমার ভাতই বেশি ভালো লাগে। ভর্তা ভাত হলে আমার কিছু লাগে না, কিন্তু আমি ডায়েটে আছে দেখে রাতে আর খাইনি। তো এখানেই তো দেখতেই পাচ্ছেন মেয়ের জন্য খাবার নিয়ে এসেছি, মেয়েকে খাবো। নতুন কোনো ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর হচ্ছে ফলো করলে আরও খুশি হব, আর যদি শেয়ার করেন তবু আরও খুশি হব। আর এই তো মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর মেয়ের অনেক জ্বর, একটু ঠান্ডা লেগেছে। সবাই মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।